Train চলে এসছে, আর যে সমস্ত মানে লোকরা ছিল সবাই দেখো পুরো লাইনে ছিল, যা তা ভিড়। মেলায় দেখো কত বড় বড় কাঁঠাল বিক্রি হচ্ছে, দেখো কাঁঠালের সাইজ দেখো। বন্ধুরা আজকের আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগতম। তো আজকে বন্ধুরা আমি আসছি দুবরাজপুর আলম বাবার মেলা। আর আলম বাবার এই মেলাটা হচ্ছে বন্ধুরা একদিনের মেলা, আর একদিনে কিন্তু প্রচুর ভিড় হয়, প্রচুর মানুষের সমাগম হয়। তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো, তাহলে জানতে পারবে কী পরিমাণে ভিড় হয়। আর মেলাতে প্রচুর দোকানপাটও আসে। তো তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো, তাহলে জানতে পারবে এবছর আলম বাবার মেলা কীরকম কী হচ্ছে। চলো, প্রচুর ভিড় আছে বন্ধুরা, দেখে নাও পুরো জ্যাম। আবার এই ভিড়ের মধ্যে আবার বাস চলে এসছে রাস্তায়, আর রাস্তায় যা ভিড়। এটা হচ্ছে মেলার পার্কিং বন্ধুরা, দেখতে পাচ্ছ অনেক বড় পার্কিং, কিন্তু শুধু বাইক আর চার চাকা দেখতে পাওয়া যাচ্ছে। দেখে নাও এই লাইনটা দেখো শুধু কত লম্বা, পুরো ভিড় আছে। দু সাইডের প্রচুর দোকানপাট আছে খাবার জিনিসপত্রের, এদের বাদাম, আখের রস, অনেক কিছু দোকান আছে, প্রচুর দোকানপাট আছে দু সাইডে। মেলাতে প্রচুর মানুষের সমাগম আছে বন্ধুরা, আর গরমে কিন্তু প্রচণ্ড করছে, প্রচুর গরম আছে, কারণ যেহেতু এত মানুষের সমাগম, যা তা ভিড়। মেলার এই দিকটাতেও ভিড় আছে বন্ধুরা, দেখে নাও প্রচুর। এই সাইডে অনুষ্ঠান হচ্ছে, গান হচ্ছে।
ওগো আষাঢ় মাসের চার শুক্রবারে ওই আমার আলম বাবার মেলা লাগে।
চ ট্রেন চলে এসছে, আর যে সমস্ত মানে লোকরা ছিল সবাই দেখো পুরো লাইনে ছিল, ছবি ফবি তুলছিল। আর এখান থেকে অনেক প্যাসেঞ্জার চেপেও যাচ্ছে, যেহেতু ট্রেনটা এখানে দাঁড়িয়ে আছে বলে। লাইনে ট্রেন দাঁড়িয়ে যাওয়ার পাশে এই আলম বাবার মাজার, আর রেল লাইন এখন দাঁড়িয়ে আছে। এই লাইনটাতে পুরো কিন্তু লোক আছে, সেখানে ট্রেনটা দাঁড়িয়ে আছে। তো যে লোকগুলো দাঁড়িয়ে আছে তারাও আবার চেপে যাচ্ছে ট্রেনে প্যাসেঞ্জার। এদিকে প্রচুর দোকানপাট রয়েছে বন্ধুরা, এই দেখে নাও, এদিকে প্রচুর দোকানপাট আছে এরকম।
ए भाई लाइव चलता है क्या?
বাচ্চাদের রাইট, এদিকে বাচ্চাদের জিনিসপত্র দেখে নাও। আনারস বিক্রি হচ্ছে প্রচুর, প্রচুর ভিড় আছে এখানটাতে, বেশি জ্যাম। মেলায় দেখো কত বড় বড় কাঁঠাল বিক্রি হচ্ছে, দেখো কাঁঠালের সাইজ দেখো। মেলাটা অনেক বড় আর মেলাতে ভিড়ও সাংঘাতিক, প্রচুর লম্বা লাইন চলে গেছে মেলাটা, পুরো একদম বড়। রেস্টুরেন্ট রয়েছে, এরকম রেস্টুরেন্ট মেলাতে প্রচুর রয়েছে। তো বন্ধুরা আলম বাবার মেলার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা নতুন এসেছো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, আজকের মতো টাটা, বাই বাই।